খাই না,
কইেন না, আমার তো জ্বর, সবাই জ্বর করে। কি ভাই
না, আজকে চটপটি
আসলে অসাধারণ। আসসালামু আলাইকুম। আমরা এই পুরো গ্রুপ নিয়ে, যদিও পুরো গ্রুপ আসে নাই, এই যে মোটামুটি সাঙ্গ পাঙ্গ নিয়ে এই আমাদের শ্রীনদীর ভাইরাল চটপটি বলা চলে, এই যে আমাদের হাসমত ভাই, এই হাসমত ভাইয়ের নিকট আইছি।
এক ভিডিও দেখেছি।
একটা চ্যালেঞ্জ হাসমত ভাই দিছে এবং আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করছি। আসো আসো আমার সাথে আসো। এই এই হাসমত ভাই অনলাইনে একটা ই দিছে, হুমকি দিছে বলা চলে, হুমকি দিছে।
হুমকি?
বাবা,
কিরকম যে আমার চটপটি খাই যদি কারো ভালো না লাগে টাকা রিটার্ন।
রাইট,
আজকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে আমরা সবাই আইছি এবং এখানে অনেক লোকজনই আছে। ভাই আপনি এই সম্বন্ধে কিছু বলেন, কথা কি সত্যি? আমরা আমি যেটা বলছি, হ্যাঁ
কথা সত্যি, যদি খাবার ভালো না হয় টাকা রিটার্ন।
যাক, আমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এখন আপনি আমাদের জন্য চটপটি বানান।
আমাদের শরীফ প্রতিজ্ঞা করছে গ্যাস্ট্রিক সে বানাইয়ে ছাড়বে।
ভাজা পোড়া খাই না আজকে, সারাটা দিন গেল ভাজা পোড়া খাইতে খাইতে আমার জীবন আর।
বউ নাই বাজা পোড়া খাই,
আর বউ আছে ট্যুরে যাওয়ার প্ল্যান বানাই,
বউ থাকতেও কোনো সমস্যা নাই, সবসময় চিল মুড়ে বন্ধু আমি বন্ধু। হ্যাঁ হ্যাঁ, এই যে কেমন জানি এই তো
হ্যাঁ,
পাতিলে বাড়ি খাই।
তোর কথা বলছি। চেহারা মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে। আশা করি
এই চটপটি দৌড়াইতেছে দেখছো?
চ্যালেঞ্জে কি আমরা হারমু নাকি হাসমত ভাই?
সে যদি হয় ফ্রি খাওয়া তাহলে তো ডেফিনেটলি উনি হারবে।
ভাই লেবু আছে নি
এই যে লেবু নাই,
ঝাঁপিয়ে
এই
এই
পড়তেছি এই এই চটপটি খাইতে। এখন দেখা যাবে টেস্ট এবং গুণগত মান কিরকম কি।
ব্যাড রিভিউ পেয়ে গেছেন,
পরিষ্কার পরিচ্ছন্ন
আচ্ছা, এখন এই
লেবু পাই নাই।
মোটামুটি আছে, ভালো আছে।
ছয় জনে খাবো, খাইয়া দশের ভিতরে কত মার্ক কেটা কত দেবেন, খাইয়া এবার রিভিউ
ওকে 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 ওকে,
দুঃখিত আমি অনুপস্থিত, পাঁচ জনে খাবে।
মার্ক। মার্ক হ্যাঁ,
অনেস্ট রিভিউ দেওয়া হবে। হ্যাঁ,
এক করে দিলেও তো ছয় হয়ে যাবে ভাই,
অনেক
এই যে আমাদের ভালোবাসা চলে আসছে, আপনারা আসলে পাবেন। এই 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 কুরকুরে কুরকুরে গুলো এক্সট্রা দেওয়া হয়।
এক করে দিলেও তো ছয় হয়ে যাবে।
ইমরান ভাই খাবে, ভাবি দেবে রেটিং।
এইগুলো নিয়ে
কি অবস্থা ভাই?
একটু খাইনি আমি দশের ভিতরে।
মাসুম কি অবস্থা?
খাইনি এখনো,
কে
হুম আমার
খাইনি এখনো।
কে
শোন শোন একটু এদিকে, এই খাবার খাওয়ানোর পরে এই স্বাদ হয়েছে পাওয়া যাবে না, তো টেকা পুরো এটা দেওয়া লাগবে।
এই মুগি
এই সিস্টেমে চলে সবাই চুল দিয়ে আজকে সবার জ্বর হয়েছে আইলে
সবার সবাই জ্বর হয়েছে, জিব্বাই স্বাদ পাই না।
না, আমি দশের ভিতরে আট দেবো।
আসলে যে ভালো হয়েছে পাওয়া যাবে না।
বিসমুল্লাহ বিসমুল্লাহ।
এটা ফা, এটা হচ্ছে ফাও, এটা আগে খাই নাও।
ইমরান ভাই মুখে দিয়েছেন নি?
সবথেকে খুদ তো তুই ভালো পাস, তাড়াতাড়ি খাওয়া শুরু কর।
জাল কম হয়েছে,
হুম,
তোর রেটিং এ বোঝা যাবে।
জাল কম হয়েছে।
এই যে জাল দিয়ে
ওই যে ওই যে ওই যে মরিচ
হ্যাঁ, ওটা তো ওটা ওটা তো দেখছি আমি।
বোম্বাই কুচি তলা
কি
বন্ধু, তলায় এটা একটু ডলা দিয়ে লই যাইস, তলায় ডলা দিস. এর কাছে গামলার বাড়ি কিছু না।
এ কেমন?
ভালোই।
ক ক দুই এক প্লেট না খেলে তো বুঝবো না।
এক প্লেট খেয়ে বোঝা যায়।
ঠিক আছে, ওকে, দুঃখিত আমি অনুপস্থিত। আল্লাহ হাফেজ। হুম, কথিত কথিত বেলপুরির স্বাদ কেমন ছিল? হুম মাসুম, বেলপুরির স্বাদ
মাসুম দুইটা না খাইলে টেস্ট বোঝে না।
সন্ত্রাসী সন্ত্রাসী কার্যকলাপের মতন হয়েছে এই বেলপুরিটা।
আরেকটা আছে তো।
এক্সাম্পল, এটা এতই মজা হয়েছে ভাঙ্গে চুরকে যেতেছে ভিতরে, মনে হচ্ছে আর দুই চারটা খাই। এই জানা এরা
এই যে এই যে কারিগর আমাদের, আমার কাকা।
কারিগর কিন্তু একদম একশো একশো। হুম,
এই শালা শালা আবার।
আবার বিয়াই, আবার বিয়াই।
এই যে চেহারাটা দেখো না, আসলে দুষ্টমি ফাজলামি একদিকে, অনেস্ট রিভিউ আরেকদিকে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
একদম চেহারা দেখলে বোঝা যায় খাবারের সুরক্ষা কীরকম। এই এটা যে যেভাবে বানাই দেয়, চাইলে যে কেউ এসে খাইতে পারে।
এই যে আমার আমির শরীফ হু হা শুরু হয়ে গেছে। আরো খান মরিচ, আরো খান।
অমাই মরিচ।
সাথে তোর প্লেটের অবস্থাগুলো দেখা, প্লেটের অবস্থাগুলো চারটে বুট দেখা গেছে, দেখ অবস্থাগুলো দেখা নাই পুরা খাবে।
ছাদে আছে না, যাই
ভাই আপনি তো অনেক রিকোয়েস্ট করলেন বেলপুরি দেন তো, টকটা খাইয়ে কেমন হয় টকটা?
এই যে ভাইয়ের হাসমত ভাইয়ের স্পেশাল টক।
টকটা খাই দেখি। ভালো কথা কইতে গেছিলাম তো।
আমাদের শরীফ আসলে একটা কথা না বললেই না, শরীফের দুঃখ আসলে আমরা মাঝে মাঝে দুঃখিত হয়ে যাই।
এই যে শুরু হয়ে গেছে। হ্যাঁ,
কি পরিমাণ যে মারা একমাত্র শরীফই খায় সব জায়গায়।
সব জায়গায় এক ভিডিও।
হ্যাঁ, সকালে মোজো আনছে, মোজো তো গ্যাস নাই, খাইতে চাইছে মোজো দিয়ে সিঙ্গারা দিয়ে, সিঙ্গারায় নুন হয় নাই।
সকালে মজু আনছে,
আবার এই যে খাইতেছে চটপটি,
পানি নাই, হয়ে গেছে
পানি নাই,
পানি নাই গেছে, হুক হয়ে গেছে, মরুভূমি হয়ে
মরুভূমি।
চটপটি এত শুকনা খায়
গেছে।
নেছে টক, স্বাদের কাম শেষ।
নিচে টক, স্বাদের কাম শেষ।
খাদের।
এর লগে কইছে কি খাই গেলাম মারা। হ্যাঁ, এই যে মানে
আইসি একটু ঝোল পাতলা করতে একটু ঝোল নিমু, তাও ওনাকে পাতিলে মারা খাইছে, পাতিলে শেষ।
শরীফের জীবনটাই মারা। কিন্তু তারপরেও আশা হতে হয় না, শরীফ সবসময় এগিয়ে চলে আপন উদ্যমে।
বিয়ের পরে ঠিক হয়ে যাবে সব।
বিয়ে কি সকল যন্ত্রণার চাবিকাঠি। শরীফ সুখে আছে, এই ও দেখতারে না।
আমি সুখী আছি। এর ভিতরে একমাত্র সুখী ব্যক্তি দুইজনই।
এই যে এমন বন্ধু থাকলে সত্য দরকার পড়ে না, নিজে বিয়ে করছে, এই শরীফে বিয়ে করে না। শরীফ দুঃখ আর একদিক মুখ লুকে কান্দে,
চেষ্টাও করে না,
বসতে আছে তো কেমন হ্যাঁ কন না,
চেষ্টা করে না,
খালিও দেয় না।
হ্যাঁ বসতে আছে তো কেমন ঠাই, মনে করেন ছুটি নিতে হয়, এক সপ্তাহে দরখাস্ত
খালে না।
শালি আছে, শালি আছে
দিতে হয়, বরাবর বউ আমি একটু বাইরে যাবে যাই, বন্ধু লাগে ঘুরতে যাই।
না গো, শালি নাই তো দেবো তো নাই।
শেষ, আগে শেষ করে দিয়েছে, কিন্তু বন্ধুর দিকে চায় নাই। বন্ধুর শেষ, শালি শেষ মানে বন্ধু শেষ। এই যে খাওয়ার পরে হাসমত ভাইয়ের ভালোবাসার উপহার, এটা চটপটি এবং ফুচকার দোকানের মিষ্টান্ন। যদি এটা অনেকে ভুল করে বলবেন বেলপুরি, আলুপুরি, কচুপুরি,
এটা এটা
ভোজপুরি,
ভোজপুরি, হ্যাঁ কিন্তু
এটা কি কয় এটা?
এটা রেখা ভোজপুরি।
হ্যাঁ
তা ভালো হয়েছে, গোলটা ভালো আমরা।
এই যে ওর সবসময় খাওয়ানোর উল্টো উল্টো নাম দেওয়ার বদ অভ্যাস যায় না। আর বন্ধু চটপটিও খায়, লগে সালাদও খায়, কয় গামলার বাড়ি বাড়িতে খায়, আজকে আমার সালাদ খাওয়া।
সব
হ্যাঁ, এই যে খাইতেছে কি করিয়া খাইয়ে উঠে।
খাইছি বেশি এটা বন্ধু, এটা বেশি খাইছি,
হ্যাঁ,
এটাই খাই।
মজাদার খাবার।
গামলার বাড়ির বদলে আজকে সালাদ খাইছে, লগে বোম্বে মরিচ একটু তলে বুনা ডলাও দিছে, ঠিক নাই।
বোম্বাই মরিচ,
বন্ধু চেহারা উজ্জ্বলতা ফুটকে উঠছে।
হ্যাঁ।
আর শরীফ খাওয়ার কত পাইতেরা জানে
বোম্বাই মরিচে খাইছেন কোন সময়?
এই জিনিস।
বোম্বাই মরিচে একেবারে নিয়ে এই যে এই এনে ধরেন রাইট, এই যে এনে, এই যে।
ওরে মাই, এই যে বোম্বে মরিচের টুকরা, ও মহিষ পালতে গেছে।
আচ্ছা, তুষার কোথায়?
ও নির্ঘাত কোনো না কোনো সাইনবোর্ড পড়তে গেছে।